হরে কৃষ্ণ, সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম। হরে কৃষ্ণ, সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna র একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমার ভগবানকে গোলাপি ড্রেস পরিয়েছি, কত সুন্দর লাগছে। আজকে নতুন মালা পরিয়েছি, আজকে ফুল দিয়ে সাজিয়েছি আমার ভগবানকে। সাত সকালে আমার মেমে বাইরে ক্যামেরা নিয়ে বসে পড়েছে, দুটো ক্যামেরা নিয়ে। একটা টাইম ল্যাপসে বসিয়েছে। আজকে সকালের আকাশটা এত সুন্দর লাগছে যেন ভগবান চারিদিক দিয়ে শুধু নীল রং দিয়ে ভরে দিয়েছে আকাশ। তাই আমার মেয়ে হচ্ছে প্রকৃতিপ্রেমী, তাই সহ্য করতে না পেরে বলে মা আজকে আমি তুলবই। তাই গরমের মধ্যে রোদের মধ্যে সেই মোবাইল বসিয়ে ও নিজে বসে বসে হাওয়া খাচ্ছে আর ভিডিও করছে। এত সুন্দর আকাশটা, আর যেমনি আকাশটা আর তেমনি কোকিল পাখি ডাকছে চারিদিকে। কান পেতে শুনলে যেন মন ভরে যাচ্ছে। ছোটোবেলায় যখন আমরা এরকমভাবে কোকিল ডাকতো তখন আমরা ভেঙাতাম, তাই আজকেও কোকিলের সাথে সাথে একসাথে সুর করে করছি। আর আমি যতবার করছি ও ততবারই রেগে যাচ্ছে, ও যতবারই এরম ডাকছি ও ততবারই রেগে যাচ্ছে। কান পেতে শুনলে সকালবেলাটা এত ভালো লাগছিল কোকিলের সুর, আর তেমনি প্রকৃতির দৃশ্য। ভগবান যেন নিজে হাতে রং তুলি দিয়ে এঁকে দিয়েছে আকাশে, এত সুন্দর লাগছে আকাশটা।
বন্ধ করে দিলি কেন? আবার বাজা। আমার মেয়ে বসে বসে এই সিনগুলো করেছে টাইম ল্যাপসে, দেখুন কত সুন্দর। আজকে ভগবানের ভোগে রান্না হচ্ছে আজকে ভেন্ডি আলু ভাজা। এখানে অন্নটা হয়ে গেছে, আর ওখানে মটর ডাল সিদ্ধ হয়ে গেছে, ভেন্ডি বানানো হয়ে গেছে, এখন এটার মধ্যে ভেন্ডি দেব। আর সকালবেলা ভগবানের ভোগে দিয়েছি আম, চিড়ে, মিষ্টি সব দিয়ে ভগবানকে সকালের ভোগ দেওয়া হয়েছে। এখন ভগবানের দুপুরের ভোগ রান্না হচ্ছে। হরে কৃষ্ণ। আজকে আমার দুপুরের ভোগ হয়ে গেছে, একটু লেট হয়েছে ভগবানের ভোগ দিতে। আজকে অন্ন, ডাঁটা, কুমড়ো, গাঠি, পটল সব দিয়ে একটা সবজি করেছি, ভেন্ডি আলু ভাজা, আর এদিকে মটর ডাল, কচুরলতি, স্যালাড, লেবু আর টক দই দিয়ে ভগবানকে ভোগ নিয়েছি। আপনারা ভগবানের ভোগ দর্শন করুন আর ভগবানের কৃপা লাভ করুন। হরি বল, হরে কৃষ্ণা। আমার জব শেষ করে এখন সন্ধেবেলায় এসছি ভগবানের জন্য রুটি করতে। তাই প্রতিদিন তো রুটি করা হয় না, দু একদিন অফ যায়, করতে পারি না, শরীর খারাপ থাকে, করতে পারি না। তাই আজকে ভগবানের রুটি করে ভোগ লাগাবো, ভোগ লাগিয়ে তারপরে একটু গানে বসবো। বহুদিন গান করি না।
হরে কৃষ্ণ। আমার ভগবানের পুজো টুজো হয়ে গেছে, ভগবানকে শয়ন দিয়েছি। আজকে অনেক দিন পর একটু গানে বসেছি, কেননা আপনাদের সাথেও শেয়ার করছি এই কারণে, কেননা আপনারাও আমার একটা ফ্যামিলি হয়ে গেছেন, যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন এবং দেখেন। জানি না কতটুকু আপনাদের ভালো লাগে। আমার ভগবানের সেবা পূজা এই নিয়েই আমি যেইটুকুনি সময় পাই সেইটুকুনি ভিডিও করি। আমার গুরুদেবের পারমিশন নিয়ে এটা শুরু করেছি, কেন গুরুদেবকে বলেছিলাম যে এরকম আমি যে সেবা পুজো করি এগুলো কি আমার শিক্ষাগুরু, আমার যে দীক্ষাগুরু তার সাথে তো আমার কথা হয় না, শিক্ষাগুরুর কাছে আমি জিজ্ঞেস করেই করেছিলাম যে এরকমভাবে সেবা পুজো করতে অনেক ভিডিও করে দেখি ইউটিউবে, আমি কি এরকম ভিডিও করতে পারি? উনি তো বলছে হ্যাঁ এটা তো খুবই ভালো ব্যাপার, কিছু কিছু বিষয় আছে আপনি দেখাতে পারবেন না, যেমন ভগবানকে ভোগ লাগানো ওটা দেখানো যাবে না, অনেক কিছু আছে ভগবানকে স্নান করানো ওগুলো দেখানো যাবে না, অনেক কিছু বারণ আছে, কিন্তু আমি এগুলো দেখাইও না, কিন্তু যেগুলো বারণ সেগুলো আমি চেষ্টা করে দেখাবো না কোনোদিন। আর বলছি কি ভালো তো, আপনি তো এগুলো করলে পরে অনেক ভক্ত আছে যারা ভক্তিপথে আসে, আসার চেষ্টা করে বা এগুলো দেখতে ভালো লাগে যাদের, হ্যাঁ তারা আপনার এই সব ভিডিও দেখলে তাদের একটু মনে ইচ্ছা জাগবে ভগবানের সেবা করার। তাই ওনার পারমিশন নিয়ে আমি ভিডিও করা শুরু করেছিলাম। তাই প্রথমে আমি আমার একটা গানের চ্যানেল আছে, জয়শ্রী গান্ধার্বিকা দেবীদাসী আমার পুরো নাম। আমার চ্যানেলটার নাম হচ্ছে জয়শ্রী গান্ধার্বিকা মিউজিক। তাই দীর্ঘদিন হয়েছে ওখানেও আমি কোনো গান পোস্ট করতে পারিনি, প্রায় 1.5 মাস হয়ে গেল আমি গানে এখন পর্যন্ত একটা পোস্ট করতে পারিনি, রেকর্ডিং করতে পারিনি। কারণ এর আগে বৃন্দাবন গেলাম দুদিন, দুবার গেছি বৃন্দাবন। প্রথমে 84 ক্রোশ পরিক্রমা, তারপরে আবার বৃন্দাবনে গেলাম ভূমি পূজার জন্যে আমার ননদের সাথে। তারপরে বাড়িতে আসার পরে অনেক অসুস্থ হয়ে পড়েছি, নানান সমস্যায় ভুগছি, তাই গান রেকর্ডিং করাও হয়নি। তাই আজকে একটা বৃন্দাবনে যখন গেছিলাম অক্ষয়পাত্র মন্দিরে, সেদিন একটা গান শুনেছিলাম, দারুণ, খুবই ভালো লেগেছিল। অনেকেই এখনো কানে সেই আওয়াজটা এবং সেই সুরটা বাজছে, এত সুন্দর সুর। তাই আজকে একটু চেষ্টা করেছি সেই গানটা একটু তোলার, তা আপনাদের কাছেও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি গানটা একটুখানি তুলেছি, পুরোটা তোলা হয়নি আমার এখনো। যেদিন পুরোটা তুলবো সেদিন আমি আমার ভিডিওতে দেব আমার গানের চ্যানেলে। আমার গানের চ্যানেলটা যদি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, তারা যদি আমার এই গান পছন্দ করেন বা গান পছন্দ ভালোবাসেন আপনারা, তাহলে আমার চ্যানেলটা দেখতে পারেন। আমার চ্যানেলটার নাম জয়শ্রী গান্ধার্বিকা মিউজিক। তাই একটুখানি আমি গানটা তুলেছি, তাই আপনারাও আমার ফ্যামিলি, তাই আমি একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna. আমি এই গানটার 10% মাত্র তুলেছি, এখন পর্যন্ত 90% তোলা বাকি আছে। বহু কঠিন সুর, আমি তো কোনো অভিজ্ঞতা নেই আমার গান সম্পর্কে। যেটুকুনি গুরু বৈষ্ণবের কৃপায় যেটুকুনি শুনে শুনে যেটুকুনি গান করতে পারি, আমি কোনোদিন গানও শিখিনি গুরুদেবের কাছে, কোনো প্রফেশনাল গুরুদেবের কাছে কোনোদিন গান শিখিনি। তাই চেষ্টা করি একটুখানি যদি গোবিন্দের কৃপায় একটু ভগবানের গান করতে পারি। আচ্ছা, আমার এই ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আপনাদের যদি আমার এই ব্লগ চ্যানেল, আমার ভগবানের সেবা, পূজা, রান্না যেসব নিয়ে আমি ভিডিও করি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।